বৃক্ষটির নাম নাগলিঙ্গম। এর ফল হাতির খুব প্রিয় খাবার বিধায় এর অন্য নাম হচ্ছে হাতির জোলাপ, আর এর ইংরেজি নাম হচ্ছে Canon Ball tree. এর আদি নিবাস ধরা হয় মধ্য ও দক্ষিণ আমেরিকার বনাঞ্চলকে। তবে দুই তিন হাজার বছর ধরে ভারতে জন্মানোর কারণে অনেকেই বৃক্ষটির উৎপত্তিস্থল ভারতকেও বিবেচনা করে থাকেন। আমাদের দেশে এই গাছটির আগমন ঘটেছিল জমিদারদের হাত ধরে। জমিদাররা এই গাছটি এনেছিল প্রধানত তাদের হাতির খাবারের চাহিদা মেটাতে। গাছটির লোকেশন ময়মনসিংহের জমিদারবাড়ি, যা শশীলজ নামেও পরিচিত। এই গাছে ফুল ধরার পর বেলের মতো গোল গোল ফল হয়, যা হাতির খুবই প্রিয় একটি খাবার। নাগলিঙ্গমের প্রধান বৈশিষ্ট্য হল এর পরাগচক্র সাপের ফনার মতো বাঁকানো এবং উদ্যত ভঙ্গিতে থাকে। রাতের বেলায় ফুল থেকে তীব্র গন্ধ বের হয় এবং সকাল পর্যন্ত বিস্তৃত থাকে। সারা গ্রীষ্মকাল ধরেই নাগলিঙ্গম ফুল ফুটে। ফল ক্যাননবলের মতো, অর্থাৎ দীর্ঘ, গোলাকার, ভারী এবং পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। নয় মাসের মধ্যে এর ফল পরিপক্ক হয়। ফল মাটিতে পড়লে মৃদু শব্দে ফেটে যায় এবং বাতাসে ঝাঁঝালো গন্ধের সৃষ্টি করে। ফলগুলো কখনো কখনো পরিপক্ক হতে আঠারো মাস পর্যন্ত সময় লাগতে পারে। ফলগুলো গাছের মতো শক্ত। প্রতিটি ফল থেকে প্রায় পঁয়ষট্টিটি বীজ পাওয়া যায়। বীজগুলো আলাদা আলাদা ফুলের মতো আস্তরণে থাকে। অর্থনৈতিক গুরুত্ব। পৃথিবীর বিভিন্ন দেশে বিস্তৃত এই উদ্ভিদটির অর্থনৈতিক গুরুত্ব ব্যাপক। দক্ষিণ আমেরিকায় প্রধানত এই বৃক্ষের কাঠ দিয়ে আসবাবপত্র তৈরি করা হয়। তবে সুগন্ধি ফুলের গাছ হিসেবে বাগানে এবং বাড়ির আঙিনায় এই গাছ রোপণ করা হয়।
এর নাম বলতে পারি না, কেউ বলে বইল। এই যে ফল দেখতেছেন না স্যার, ওই একেবারে গোলায় একদম নরম। গাছটার নাম বলতে পারি না।
না।
বইল।